আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের একটা প্যাকিং এর ভিডিও দেখাবো। আমার চ্যানেলের যারা নতুন সাবস্ক্রাইবার আছেন এবং পুরনো ভিডিওগুলো দেখেন নাই তারা হয়তো জানেন না যে আমি কিভাবে প্যাকিং করে দূরে পাঠাই। আমি সাধারণত বীজ ডিম, বিভিন্ন বীজ ডিম বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে আমার প্যাকিং করতে হয়। আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে আমার কোয়েল পাখিগুলো রিজেক্ট হয়ে যায়, আমি সেগুলো বিক্রি করে দিয়েছিলাম এবং কিছুদিন পর আবার উঠাবো ইনশাল্লাহ। আজকে আমরা কিং কোয়েলের বীজ ডিম এবং টাইগার মুরগির বীজ ডিমের প্যাকিং করব। যেহেতু আমার কাছে এখন জাপানি কোয়েল পাখি বা সাধারণ কোয়েল পাখি নাই, যার কারণে আমি জাপানি কোয়েল পাখির বীজ ডিমের অর্ডার নিচ্ছি না। তবে যাদের অল্প এবং এমার্জেন্সি প্রয়োজন হয় তাদেরকে আমি ব্যবস্থা করে দেই, মানে একশো পিসের মধ্যে যদি হয় সেক্ষেত্রে ব্যবস্থা করে দেই। আপনারা অনেকেই জানেন আমি সারা বাংলাদেশে ডিম পাঠাই, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেই। তবে যেহেতু এখন ইনকিউবেটর আছে সেক্ষেত্রে বাচ্চাও দিতে হবে। তবে বাচ্চা তো আর কুরিয়ারে দেওয়া যায় না, বাচ্চা বাসের মাধ্যমে পাঠাতে হবে। সব জেলা থেকে তো আর সব জেলায় বাস যায় না সরাসরি, তাই দেখা যায় কিছু জেলায় বাচ্চা পাঠানোর ব্যবস্থা থাকলেও অধিকাংশ জায়গায় বাচ্চা পাঠানোর ব্যবস্থা থাকে না, মানে সরাসরি কোনো পরিবহন থাকে না বা বাস থাকে না। আপনাদের টাইগার মুরগি বীজ ডিম এবং কিং কোয়েলের বীজ ডিম লাগলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো যাবে। কিন্তু যদি এদের বাচ্চা দরকার হয় সেক্ষেত্রে আপনারা যদি এসে নিতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। আর যদি পাঠানোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। টাইগার মুরগির বাচ্চা দূরে পাঠালে একশো পিসের নিচে দেওয়া হয় না, কিন্তু যদি এসে নিতে পারেন সেক্ষেত্রে এক পিসও চাইলে নিতে পারবেন, অথবা যদি এসে দেখে ঘুরে যান তাহলেও সমস্যা নাই। তবে আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা অগ্রিম বুকিং দিয়ে রাখবেন, কারণ বাচ্চা ওরকমের থাকে না, অর্ডার থাকে বেশিরভাগই। আর আপনারা যদি বুকিং দিয়ে রাখেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনাদের বুকিং নেওয়া হবে এবং পরবর্তীতে বাচ্চা ফুটলে আপনাদের দেওয়া হবে। আমরা এখন কিং কোয়েলের বীজ ডিম বাদে টাইগার মুরগির বীজ ডিম যদি কাউকে দেই পঞ্চাশ পিসের নিচে দিচ্ছি না এখন বর্তমানে, এবং সেগুলো কার্টুনে না দিয়ে আমরা ককশিটে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা জানেন কিং কোয়েলের বীজ ডিম কিভাবে দেওয়া হয়, কার্টুনে দেওয়া হলেও তার আগে একটা বক্সের ভিতরে ওদের প্যাকিং করা হয়, যার কারণে এগুলো ভেঙে যাওয়ার চান্স খুবই কম থাকে। আর টাইগার মুরগির ডিম কার্টুনে দিলে দেখা যায় ছোট যদি পার্সেল হয় সেক্ষেত্রে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, অথবা কুরিয়ার যদি থাকে কারো লাথি লাগতে পারে, তারপর কারো পাড়া লাগতে পারে, সেক্ষেত্রে ডিম ভেঙে যাওয়ার চান্স থাকে। আর ককশিটের মাধ্যমে পাঠালে দেড়শো টাকা বেশি লাগলেও ডিম ভাঙার চান্স থাকে না। আমরা সাধারণত পার্সেল কুরিয়ারে দিয়ে আসি না, আমাদের বাসার সামনে থেকেই এসে নিয়ে যায় রাইডার। পার্সেল বলতে পিক আপ বলা হয় এগুলোকে। তবে পার্সেল যদি বেশি থাকে বা ভারী পার্সেল বেশি থাকে সেক্ষেত্রে চেষ্টা করি আমি নিজেই নিয়ে আসার, কারণ একজন রাইডারের পক্ষে সম্ভব হয় না এতগুলো পার্সেল একসাথে নিয়ে আসার, তাও আবার মোটরসাইকেলে করে। এই যে ককশিটের পার্সেলগুলো, এগুলো সাধারণত দশ থেকে বিশ কেজি পর্যন্ত, অনেক সময় দেখা গেছে তেইশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। ওজন নির্ভর করে ডিম কত পিস দেওয়া হয়েছে এর ভিতরে তার উপর। তাড়াহুড়ার কারণে কুরিয়ার অফিসে এসে আমি এন্ট্রি করছি। আপনারা জানেন কিছুদিন যাবত টানা বৃষ্টি পড়তেছে, কিছুদিন না অনেক দিন যাবত টানা বৃষ্টি পড়তেছে, যার কারণে আমাদের অনেক পার্সেলই এখন বর্তমানে পেন্ডিং এ থাকছে। যেহেতু আমাদের ভিজা কাঠের গুঁড়ি কিনতে হয়, সেগুলো শুকিয়ে তারপর প্যাকিং করতে হয়, বৃষ্টির জন্য শুকাতে না পারায় আমাদের পার্সেলগুলো পেন্ডিং এ আছে। তবে সুযোগ পেলেই একটু একটু করে পার্সেল পাঠিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।